রাহমাতুল্লিল আলামিনকে ভালোবাসার জন্য স্বামীর দরবারে আরজি করলেন, স্বামী গো, আপনার দরবারে আমার একখান জিজ্ঞাসা গো স্বামী, একটু মেহেরবানি করে বলে দিন না, আপনি যদি অনুমতি দেন আমি আমার তরফ থেকে আপনার নবীকে, দোজাহানের বাদশা নবীকে মাত্র এক বেলা মেহমানদারি করাইয়া আমি ওই জান্নাতে টিকিটখানা রাহমাতাল লিল আলামিনের কাছ থেকে নিতে চাই। আরে মহিলা স্বামীর কাছে আরজি করলেন, স্বামী বললেন, বিবি রে ঠিক আছে, রাত্র প্রায় যাক, সকালবেলা রহমাতুল্লিল আলামিনের দরবারে গিয়ে তোমার এই আরজিখানা পেশ করব। বাজানো স্বামী চলে গেলেন রহমাতুল্লিল আলামিনের দরবারে, ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের একখানা আরজি আছে। নবী বললেন, কি আরজি বলো না। ওই স্বামী ডাক দিয়ে বলেন, জাবের সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে আমার জিজ্ঞাসা। বলে, কি জিজ্ঞাসা বলো না। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বিবি গত রাতে বলেছে। বলে, কি বলেছে তোমার বিবি? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনাকে ভালোবাসি সব থেকে, আপনি তো আমাদেরকে জান্নাতি সাহাবী বলে ঘোষণা করে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আমার বিবির মনে একখানা শখ জেগেছে গো ইয়া রাসূলুল্লাহ। বলে, কি বলো না? বলে, নবীজি, আমার বিবি আপনাকে এক বেলা দাওয়াত দিয়ে খাওয়াইতে চায়। বাজানো আমার নবী দাওয়াত কবুল করলেন। যাবেন সাহাবী চলে আসলেন। আসার পর বিবিকে ডাক দিয়ে বলেন, বিবি রে, তোমার দাওয়াত রহমাতুল্লিল আলামিন কবুল করেছেন, কি খাওয়া কি দিয়ে মেহমানদারি করাবো, তুমি রেডি হয়ে যাও। বিবি ডাক দিয়ে বলেন, স্বামী গো, বহুদিন থেকে আমাদের।